আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যে সৌদি খেজুরের একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা একটি আজুয়া খেজুরের গাছ। তো আলহামদুলিল্লাহ এই গাছটা খুব বেশি বড় না, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা চতুর্থবারের মতো ফল আসছে। এবছর এইখানে তিনটা কাঁদি আছে, আর নিচে দুইটা অবসর চারা আছে। দুইটা অবসর চারা, এইটাই তিনটা কাঁদি আসছিল, আর ওই পাশেরটা একটা আসছিল। এইগুলা যেহেতু নিচে ছিল, এইগুলায় পরাগায়ন করার পরে আমি নিয়মিত পানি সেচ করেছি, পরাগরেণুগুলো ধুয়ে গেছে, সেই জন্য ফলটা একটু কম আছে। আর উপরে দেখছেন তিনটা বাধা। তো এবছর তিনটা বাধা, এর চেয়ে গত বছর অনেক বেশি ছিল। এবং এইখানে দেখেন গত বছরের বাধাগুলো আপনারা দেখছেন শুকনা এখনও আছে। তো বলতে পারেন যে গত বছরের চেয়ে এবছর বাধা কম কেন? বাধা কম কারণ এই গাছটা প্রচুর পরিমাণে অবসর চারা এখান থেকে সংগ্রহ করতে হয়েছে আমাকে। যখন আমরা অবসর চারাগুলো সংগ্রহ করি তখন মাতৃগাছের কিছু প্রেশার আসে এই গাছ থেকে, কারণ একটা মানুষের হাত যদি তার শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়, কন্টিনিউ যে আমাদের রক্তটা শরীর থেকে বের হয়ে যায়, সুস্থ হওয়ার পরে তারকে ভালো খাবার এবং নতুনভাবে সব কিছু প্রোটেকশনে যেভাবে হয়, আপনাদের বোঝানোর জন্য কথাটা বলছি, সেইভাবে আমাদের এই গাছগুলো থেকে যখন আমরা অনেক অবসর চারা কাটতি, গাছগুলো দুর্বল হয় এবং ফলনটা কিছুটা কমে। আমি এখন আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই যেগুলো ফলন এখনও কম আসছে, জাস্ট ছোট গাছ। এদিকে দেখেন এই একটা গাছ, এটায় একটা বাধা আছে, কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে অবসর চারা। এই যদি প্রচুর পরিমাণে অবসর চারা থাকে একটা গাছের সাথে, সেক্ষেত্রেও কিন্তু গাছের ফলনটা কম থাকে, কারণ তার যে মা ভূমি থেকে যে খাবারটা সংগ্রহ করে সেই খাবারটা কিন্তু তার বাচ্চা যারা আছে তারা চারপাশ থেকে শেয়ার করে নিয়ে নেয় এবং সেইখানে তাদের শক্তিটা ট্রান্সফার করা হয়, সেই জন্য গাছে কিন্তু ফলন কম থাকে। আলহামদুলিল্লাহ এখন যেটা দেখাবো এটাও আজও খেজুরের একটা গাছ। দেখেন এই গাছটায় এখন নিচের দিকে ছোট ছোট দুইটা, এই পাশে একটা, তিনটা অবসর চারা আছে। গত সপ্তাহে এটা থেকে একটা অবসর চারা প্রতিসরণ করা হয়েছে। এখন উপর দিকে আরও দেখছেন কয়েকটা আছে উপরের চারা। আর এদিকে দেখবেন ফল, আলহামদুলিল্লাহ এই যে ফল আছে, ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, দানা ঝুলে যাচ্ছে। তো এইটাই এখন ছয়টার মতো বাধা আছে আলহামদুলিল্লাহ। কারণ এইটাও এর চেয়েও হয়তো আরও বেশি বাধাও আসতে পারতো যদি আমার গাছের সাথে আল্লাহ যদি দিত, এইখানে যদি অবসর চারাগুলো কম কাটতাম। যখন আমি প্রচুর পরিমাণে অবসর চারা কাটি, এটারও গাছের শিকড়ে অনেক চাপ থাকে, নতুন শিকড় আসার পর সেট হলে তারপরে আবার ইনশাল্লাহ আসবে। যখন অফশোর চারাগুলো আরও কমে যাবে গাছ থেকে, তখন কিন্তু এইসব গাছে প্রচুর পরিমাণে ফল আসবে ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো, অনেকের ধারণা থাকে যে গাছে হয়তো অফশোর চারা থাকলে ফল নাও আসতে পারে। এই গাছটা থেকে আমি অলরেডি দশটা অফশোর চারা সংগ্রহ করেছি। এটাও আজোয়া খেজুরের একটা জাত, একটু লম্বা মতো হয়। যেহেতু আমি বীজ থেকে আমার বাগানটা করেছি, হান্ড্রেড পারসেন্ট মাতৃবৈশিষ্ট্য কিন্তু অনেক সময় ফল থেকে যেভাবে আমরা সংগ্রহণ করি ওইভাবে কিছুটা হয় না, কিছুটা ব্যতিক্রম হয়। তো সেক্ষেত্রে এইটা একটু কিছুটা পরিবর্তন আছে, একটু লম্বা মতো হয় আজুয়ার। তো এই গাছটা থেকে আমি প্রায় দশটা অফশোর চারা সংগ্রহ করেছি নিচ থেকে, চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটেছি, একবারে না, অর্ধেক অর্ধেক করেছি। রিসেন্টলি আরও তিনটা সংগ্রহ করেছি। এখনও দেখেন নিচে মাটির ভিতরে এখনও একটা আছে, উপরে এদিকটায় একটা আছে। এবং গত বছর যে ফল হয়েছিল সেই কাঁদি যদি দেখেন, এই হচ্ছে গত বছরের কাঁদি। এর উপরে আবার দেখেন এই আলহামদুলিল্লাহ আরও পাঁচটা অফশোর চারা চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচটা এসেছে। এবং উপরে এই ফলগুলো যদি দেখেন, আলহামদুলিল্লাহ এই ফলগুলো। তো এইটাই, এটাও চারটা বাধা আসছে। তো অফশোর চারা আছে, বাধা আছে। এই দেখেন চারপাশে অফশোর চারার কোনো ই নাই, উপরে ফল আছে। তো যতক্ষণ পর্যন্ত আমাদের গাছে অফশোর চারা অনেক বেশি থাকবে, গাছের ফল কম থাকবে। এখন যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, তো কিছু কিছু গাছ আছে যেগুলো গত বছর ফল এসেছিল এবছর আসে নাই। কারণ গত বছর আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে আমি আমার বাগানকে আগের চেয়ে প্রায় দুই ফুট উঁচু করেছি। উঁচু করার সময় হঠাৎ করে গাছের গোড়ায় যে মাটি পড়ার পরে এখানে শিকড়ে কিছু সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন পরিচর্যা করতে করতে উপযুক্ত পরিচর্যার পরে আলহামদুলিল্লাহ রিকভারি করছে, শিকড় আসতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এটা কিন্তু আজও খেজুরের যে গাছটা সমস্যা ছিল। আপনারা অনেকেই আমার কাছ থেকে এই গাছটার অবসর চারা সংগ্রহ করতে চান। আমি আপনাদেরকে বলি যে আমার কাছে এই মুহূর্তে আজও সরি মাজুল খেজুরের অবসর চারা দেওয়ার মতো নাই, কারণ এই যে গাছটার অবস্থা এইরকম। কারণ আমি আপনারা চাবেন একটা আর আমি আপনাদের অন্য গাছ দেবো, এটা করা যাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কিছু আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা অনুসারে আমাদের চলতে হবে। আমরা যদি সত্য কথা না বলি, আমাদের দুনিয়ায় হয়তো কিছু টাকা আমরা উপার্জন করতে পারবো, কিন্তু সেইটা আমাদের জন্য আখিরাতের কষ্টের কারণ হয়ে যাবে। সূরা আযাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তার মানে অর্থটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলছেন হে মানুষ বা হে মুমিনরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে হে মুমিনরা বা হে মানুষরা, তোমরা ভালো কাজ করো, মিথ্যা কথা বলো না এবং ভালো কাজ করো, আমাকে ভয় করো। কারণ আমরা যদি আল্লাহকে ভয় করি এবং সত্য কথা বলি তাহলেই আমাদের জন্য আছে জান্নাত। আর আমরা যদি মিথ্যা কথা বলি, মিথ্যা কথার মাধ্যমে কোনো কিছু উপার্জন করতে যাই, সেটা হবে আমাদের জন্য জাহান্নাম। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে আমাকে ভয় করো এবং তোমরা সত্য কথা বলো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহু ওয়া কুলু কাওলান সাদীদা, হে মুমিনরা তোমরা আমা আমাকে ভয় করো এবং সত্য কথা বলো। তো আমাদেরকে সত্য কথা বলতে হবে, যে কাজটা করব আল্লাহকে ভয় পেয়ে সেই অনুসারে আমাদেরকে কাজ করতে হবে। আরেকটা জায়গায় আল্লাহ তাআলা বলছে পঞ্চাশ নম্বর আয়াত, তো এইটা সূরাটার নাম এই মুহূর্তে আমার মনে হচ্ছে না। এটার মধ্যে আল্লাহ তাআলা বলছে যে ফাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কাবীর, হে মুমিনরা তোমরা আমাকে ভয় করো এবং সৎ কাজ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিক দান করব। তো যারা আল্লাহকে ভয় করে এবং ভালো আমল করে তাদের জন্য আল্লাহর কাছে আছে ক্ষমা, এবং তিনি সেই ক্ষমার সাথে সাথে মানুষকে উত্তম রিজিক দিয়ে থাকেন। তো আমরা যদি ভালো কাজ করি, আল্লাহকে ভয় করি, আমাদেরকে আল্লাহ তাআলা আখিরাতেও সফলতা দেবে এবং এর পাশাপাশি আমাদের জন্য থাকবে উত্তম পুরস্কার এবং উত্তম রিজিক দুনিয়ায়। তো এই সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আমি সঠিক তথ্যগুলো সঠিকভাবে শেয়ার করার চেষ্টা করি। এই তথ্যগুলোর পাশাপাশি আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন, এই দেখেন আমার সামনে এই মুহূর্তে দুইটা গাছ আছে। যে দুইটা গাছ যে অর্ডার করেছিল রমজান মাসে অর্ডার করেছিল পাঁচ তারিখের দিকে, দশ তারিখের দিকে নেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আঙ্কেলটা অসুস্থ হয়ে গেছে। তো অসুস্থ হওয়ার পরে আমি বুঝতে পারলাম যে ওনার বয়স তেরাশি বছর। এর আগে কিন্তু আমি জানতাম না যে ওনার বয়স তেরাশি বছর। তো উনি একদিন সেহরির সময় দেখি যে উনি ফোন করছে, ফোন করে বলতেছে, বাবা আমি এই গাছটা এখন নিতে পারবো না, আমার শারীরিকভাবে অসুস্থ, আমি আমার বাসার ঢাকার বাসার সাততলায় লাগাবো, তো আপনি এটা একটু রোজার পরে দিয়েন। তা আমি ওই সময় আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আপনি এই গাছটা নিবেন, তো বয়সটা এত হয়ে গেছে, আপনার যে অবস্থা, আপনি আমার সাথে যদি আপনার ছেলেদের কোনো নাম্বার শেয়ার করতেন, আমার এই গাছটা আপনাকে পৌঁছেই দিতে একটু সুবিধা হইতো। তো আলহামদুলিল্লাহ সে তার ছেলে, বড় ছেলের নাম্বার দিয়েছে, আকাশ ভাইয়ের নাম্বার দিয়েছে। ওনার বয়সও প্রায় পঞ্চান্ন বছর। ওনার সাথে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ আঙ্কেলও এখন সুস্থ আছে, আল্লাহ তাআলা তাকে আরও নেক হায়াত দান করুক। তো ওনার জন্য এই দুইটা গাছ রেখেছি। তো এক উনি যে পরিমাণ টাকা আমাকে পেমেন্ট করছে তার চেয়েও একটা বড় গাছ আমি তাকে এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ ওনার যে বয়স, ওনার শখটা যেন আল্লাহ তাআলা কবুল করে, উনি যেন নিজ হাতে এই গাছ থেকে ফল খেয়ে তারপরে আল্লাহ তাআলা তারে যদি তার কাছে নিয়ে যায় তারপরে যেন না, এই জন্য দোয়া আপনারাও দোয়া করবেন। এবং তাকে যেই জাতগুলোর কথা বলছি সেই জাত অনুসারেই আমি দেওয়ার চেষ্টা করতেছি। এখানে দেখেন এইটা হচ্ছে পাইরুম, আমার এখানে লেখা আছে, আপনারা দেখেন যদি দেখেন, সরি দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। হ্যাঁ, এই যে দেখছেন এটা হচ্ছে পাইরুম। আর ওই যে দেখাইলাম অসংখ্য অফশুট চারা আছে, সাথে একটু ফলটা লম্বা যেটা বলছি, এইটায় লেখাও আছে, আপনারা দেখতে পাবেন যে আজুয়া লাম্বা, দেখেন এই সুন্দরভাবে লেখা আছে আজুয়া লাম্বা। এই দুইটা গাছ ওনাকে দেব। আর এই পাশে যেটা আছে আনবর, সেইটা আর থেকে বেশ কিছু চারা এর আগে ঢাকায় পাঠাইছি, একজন সাভারে দোহারে এক আঙ্কেল নিয়েছেন। এইটার কিছু গাছ আছে যেটা এই যে নিচে অফশোর চারার সাথে ফল আছে, তো এইটার অর্ডার করছে আলহামদুলিল্লাহ এক ভাই, উনি আমেরিকায় থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, উনি চেয়েছেন। ওনাকে বলছি যে এই গাছটা দিতে আমার হয়তো আরও ছয় মাস লাগবে, শিকড় রেডি করে সব কিছু রেডি করে তারপরে দেব। ভাই আপনারা আমার কাছে বলার সাথে সাথে আমি আপনাদেরকে ওই গাছটা দিতে পারবো না পরিপূর্ণ সেট হওয়ার আগ পর্যন্ত। আপনাদের এত কথা বলছি এই জন্য, কারণ এই গাছগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে গাছের গ্রোথ এবং সে মাটির সাথে কি পরিমাণ সেট হয়েছে, পাতাগুলার গঠন সব কিছু দেখে। আর এই পাশে যে গাছগুলো দেখছেন এইটা চার মাস আগে রোপণ করা হয়েছে, এটাও আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সেট হয়েছে। আর পিছনে যেগুলো আছে ওগুলো কিন্তু একেবারে নতুন, তো ওইটা সেট হইতে আরও এক দুই মাস লাগবে। সেট হওয়ার পরে ওই গাছগুলো আমরা মানুষকে দেব। কয়টা টাকার জন্য আপনারা বলবেন, সাথে সাথে আমি আপনাদেরকে দিয়ে দেবো। সেই গাছটা আপনারা নেওয়ার পরে বাঁচবে না, এর কারণে আপনাদের কাছ থেকে অভিশাপ পাবো বা অন্য কোনো ক্ষতির সম্মুখীন আমার হতে চাই না। এর পাশে আরেকটা কথা অ্যাড করি, অনেকে আপনারা আমাকে ফোন করেন বীজের চারা চান, কম দামে নিতে চান বা দিতে চান, বাট সাথে কন্ডিশন দেন যে আমি যেন আপনাদেরকে ফিমেল গাছ চিহ্নিত করে দিতে পারি। ভাই অনেকবার বলছি আমার পক্ষে এটা সম্ভব নয়, একমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব যে কোনটা পুরুষ হবে কোনটা মহিলা হবে। আমরা কিছু সিমটম দেখে অনুমান করি, কিন্তু এই অনুমানের ভিত্তিতে আমি এই গাছটা আপনাদেরকে দিতে পারবো না। কারণ আমি এখন অনুমান করে একটা জিনিস দেব, আপনি এটারে দুই তিন বছর পরিচর্যা করবেন, দুই তিন বছর পরিচর্যা করার পরে আপনি দেখবেন যে এটা পুরুষ হয়েছে বা মহিলা হয়নি, বা মহিলা বলে দিয়েছি পুরুষ হয়েছে, পুরুষ বলে দিয়েছি মহিলা হয়েছে, তখন আপনারা আমাকে অভিশাপ দেবেন। ওই অভিশাপ এবং ওই টাকার আমার দরকার নাই। আপনারা যদি চান জেনে শুনে বুঝে যদি গাছ নেন, কম দামে যেগুলো বীজের চারা নিতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছার উপরই নির্ভর করে আপনাদের এই পরিচর্যা বা নেওয়া। এখানে কারো পক্ষে মিথ্যা বলে সেই জিনিসগুলো দেওয়া আমার পক্ষে সম্ভব না।
আর এই যে অফশুট চারা আমি যেগুলো দিই আমার বাগানে, ওইটা থেকে যে ছোট চারাটা রোপণ করেছিলাম এর আগে দেখায় দেখানো হয়েছে, দেখেন একেবারে ছোট অবস্থায়ও এই গাছে ফল আসছে। একটা গাছ রোপণ করার পরে এইটা থেকে বিভক্ত হয়ে দুইটা গাছ হয়ে গেছে একই সাথে, আবার ওই দুইটা থেকে অফশুট চারা আসতেছে। এইভাবে পর্যায়ক্রমে মোটামুটি সব গাছগুলাই আসে। এবং আমার এই বাগানে অনেক বড় বড় গাছ আছে যেগুলো এখনও কিন্তু ফল আসেনি, একই সাথে লাগানো গাছ বড় গাছেও আসেনি। আবার ছোট গাছ বারো ইঞ্চি প্যাকেটে দেখছেন, এগুলোও কিন্তু একই বয়সের গাছ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এদিকে ফলের কি সাইজ, আলহামদুলিল্লাহ। এদিকে যে অফশুট চারা দেখেন, অফশুট চারার সাথেও কিন্তু ফল আছে, এদিকে অফশুট চারার সাথে ফল আছে। এদিকে এই গাছটা দেখেন, দেখেন এইটার সাথে ফল আছে আলহামদুলিল্লাহ। কত বড় বড় ছড়া হয়ে গেছে। হ্যাঁ, আমি যেই কাজগুলো করি সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারাও কাজগুলো করলে আপনাদের কাজটাও যেন সুন্দর হয়। আল্লাহ তাআলা আপনাদেরকেও যারা চেষ্টা করছেন বা করতেছেন আপনারা সফল হন। আপনার সামর্থ্য অনুসারে আপনি চাইলে নিজে বীজ থেকে চারা করে আপনি বাগান করতে পারেন, আপনার মন চাইলে কারো কাছ থেকে অফশোর চারা সংগ্রহ করে করতে পারেন, আপনার মন চাইলে আমাদের মতো যারা বাগান করে তাদের কাছ থেকে বীজের চারা সংগ্রহ করে করতে পারেন। এটা একান্ত আপনার ইচ্ছা, আপনি কার কাছ থেকে নেবেন, কার কাছ থেকে কিনবেন এবং কিভাবে বাগান করবেন, এটা সবই আপনার ইচ্ছা। আপনি যেভাবে খুশি সেইভাবে করুন, কিন্তু আপনার এই কাজটা করতে গেলে সঠিক তথ্য জেনে বুঝে শিখে যেন আপনারা করতে পারেন, সেই জন্য আপনাদের এই জন্য আমাদের এই প্রসেসটা। আমাদের কাজের মধ্যে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সঠিক কাজগুলো আমরা করতে পারি এবং সঠিক তথ্যগুলো মানুষের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে আমরা ভালো কাজ বাংলার মাটিতে ছড়িয়ে নিতে পারবো। সময়ের সাথে সাথে যেমন অনেক কিছু পরিবর্তন হয়, আমাদের দেশে পরিবর্তন হয়েছে, আমাদের যারা কাজ করি একজনের ভালো কাজ দিয়ে আরও পাঁচজন ভালো কাজ করবে, এক আর যাদের মধ্যে ভুল ত্রুটি আছে তারা তাদেরকে সংশোধন করে নেবে। এই আশা রেখেই আমরা কাজগুলো করি। কেউ কারো বিরুদ্ধে গিয়ে আমরা প্রোপাকাণ্ড না ছড়াই, কাউকে সমালোচনা না করি, একটা ভালো কাজকে ভালোভাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করি সবাই মিলেমিশে। ইনশাআল্লাহ ভালো কাজগুলো মানুষের সাথে শেয়ার করলে মানুষ উপকার পাবে, কেউ প্রতারিত হবে না। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আরও সুন্দরভাবে সুন্দর সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।